দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সিন্ডিকেট চক্রের হাতে নিয়ন্ত্রণ স্টল বরাদ্দের 3 থেকে 10 লাখ টাকা বেশি দাম গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। অর্থ বছরের বাকি সময়টাও ঊর্ধ্বমুখী থাকতে পারে মূল্যস্ফীতির হার, সঠিক নীতি কৌশল গ্রহণ ও বাস্তবায়নের অভাব বলছেন অর্থনীতিবিদরা। পাবনার নগরবাড়ীতে চালু হতে যাচ্ছে বৃহৎ ও আধুনিক নৌবন্দর, উত্তরবঙ্গের আর্থ-সামাজিক অবস্থা উন্নয়নের আশা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় স্টল বরাদ্দ নিয়ে গড়ে উঠেছে এক চক্র। ইপিবির কিছু অসাধু কর্মকর্তার সাথে মিলে এই চক্র বছরের পর বছর মেলায় স্টল প্যাভিলিয়ন নামে বেনামে বরাদ্দ নিয়ে 3 থেকে 10 লাখ টাকা বেশি দামে বিক্রি করছে সাধারণ ব্যবসায়ীদের কাছে। অভিযোগ উঠেছে, নিয়মের ফাঁদে পড়ে সরাসরি স্টল নিতে পারছেন না সাধারণ ব্যবসায়ীরা, জিম্মি হয়ে পড়েছেন এই চক্রের কাছে। নিয়াজ মোর্শেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন Noor Mohammad Manik।
This is the black marketing here. Very black marketing. I think this is the mafia.
29 বছর ধরে হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এমন আয়োজন নিয়ে একজন বিদেশি কেন প্রশ্ন করলেন সেই খোঁজে নামে মাছরাঙা টেলিভিশন। কর্তৃপক্ষের দাবি, এবার মেলায় 11টি ভিনদেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছে, কিন্তু মেলার মূল প্রাঙ্গণে 50টিরও বেশি ভারতীয়, পাকিস্তানি ও ইরানি স্টল।
एक ब्लॉक में एक लिए है, बी ब्लॉक में और बाहर एक स्टॉल है हमारे पास सर।
এসবের হিসাব কেন ইপিবির কাছে নেই? এরা কোত্থেকে এলো? কার কাছ থেকে স্টল নিয়েছে? কিভাবে নিয়েছে?
স্টলটা পেয়েছে মামুন ভাই।
ওনার নাম হচ্ছে মামুন সাহেব।
ये कोरिया का नहीं है, यहाँ का लोकल लीडर डीलर होगा। थाईलैंड भी ये धोखेबाजी है। आप एम्बेसी में जाओगे सर, आपके नाम से मैं दुकान करना चाहते, कागज़ दे देगा। ईरान वाला भी इनका पर्सनल कोई नहीं है।
তার কথা শুনে যাই ইরানি স্টলে। কথা বলতে অস্বীকার করেন মালিক। পরে স্বীকার করেন একটি চক্রের সহায়তায় বাড়তি দামে স্টল নিয়েছেন।
There is no chance to take direct stall from EPB. We have to take it from another person.
কাগজে কলমে 75 নম্বর মিনি প্যাভিলিয়ন পেয়েছে সোহাগ বস্ত্র বিতান, কিন্তু সেখানে এক পাশে জুতা আর এক পাশে আচার বিক্রি হচ্ছে। পাশের কয়েকটি দোকানে একই অবস্থা।
একটা স্টলে দুইটা করা হয়েছে আর কি।
মেলা ঘুরে দেখা যায় ইপিবির কাছ থেকে যারা স্টল বরাদ্দ নিয়েছেন তাদের প্রায় কেউই দোকান দেননি। আপনাদের নাম নাই কেন?
এগুলো তো মনে করেন নিয়ে টেন্ডার করে নিয়ে তারপরে সেল করা হয়।
এটার সাথে কি শুধু ওই কোম্পানি আর আপনারাই নাকি ইপিবির এরাও?
তারা তো অবশ্যই জানে, তারা পারমিট না দিলে তো আমরা করতে পারতাম না।
ইপিবির তথ্য বিশ্লেষণ করে কয়েকটি প্রতিষ্ঠানের নাম বারবার দেখা যায়। এদের একটি মিজান সার্জিক্যাল স্টোর। তন্ন তন্ন করে খুঁজেও মেলায় সার্জিক্যাল সামগ্রীর স্টল চোখে পড়েনি। তবে সাইনবোর্ডে ছোট করে লেখা মিজান সার্জিক্যাল স্টোরের দেখা মিলেছে, কিন্তু সেখানে বিক্রি হচ্ছে শাল, সোয়েটার।
মিজান সার্জিক্যাল স্টোরের ঠিকানা হিসেবে মোহাম্মদপুরের মুক্তিযোদ্ধা টাওয়ারের নাম ব্যবহার করেছে। সেখানেও নেই সেই দোকান। 3 বাড়ি পরে মসজিদের পাশে পাওয়া যায় দোকানটি, কিন্তু মালিক নেই। মোবাইল ফোনে কথা বলে জানা যায় তার ট্রেড লাইসেন্স ব্যবহার করে মামুন নামে একজন মেলায় স্টল নিয়েছেন।
আমার ওই ট্রেড লাইসেন্স আমার এক ভাই নিয়ে জমা দিছিল, এখন ওখানে দোকান পাইছি কিনা তাও আমারে বলে নাই।
মুক্তিযোদ্ধা টাওয়ারে পরিবার নিয়ে বাস করেন মামুন, যিনি কয়েক বছর ধরে ইপিবির কয়েকজন কর্মকর্তার সহায়তায় প্যাভিলিয়ন, মিনি প্যাভিলিয়ন স্টল নিচ্ছেন। এবছরও নিয়েছেন প্রায় 40টি। তারপর দেশি বিদেশি ব্যবসায়ীদের কাছে 3 থেকে 10 লাখ টাকা লাভে তা বিক্রি করছেন।
আমার তো মিজান সার্জিক্যাল না, আমার তো অনেকগুলো আছে, আমার আরো 4-5টা আছে। মিনিমাম ভাড়া 5 থেকে 6 লাখ, এর নিচে হবে না।
वो लोग हम लोग को कॉल देता, उसके बाद आके हम लोग दुकान लेता।
মিজান সার্জিক্যাল স্টোর কিংবা মামুনের অনিয়ম সম্পর্কে কথা বলতে যাই মেলা কর্তৃপক্ষের সাথে। বিষয়টি নিয়ে আমরা কথা বলতে এসেছিলাম ইপিবির পরিচালক মহাপরিচালকের সঙ্গে, কাউকেই দেখা যাচ্ছে না। ফলে জানা যাচ্ছে না কর্তৃপক্ষ আসলে কোন যুক্তিতে এই চক্রকে স্টল দিচ্ছেন। শুধু এই এক মামুন না, এরকম একাধিক চক্র গড়ে উঠেছে মেলা ঘিরে, যারা মেলার পরিবেশ নষ্ট করছে বলে অভিযোগ সাধারণ ব্যবসায়ীদের। বেশিরভাগ ভারতীয় ও পাকিস্তানি ব্যবসায়ী তৃতীয় পক্ষের কাছ থেকে স্টল কিনে ব্যবসা করছেন। এক একটি স্টল এক মাসের জন্য কিনছেন 8 থেকে 14 লাখ টাকায়। এই টাকা তারা কিভাবে বাংলাদেশে আনছেন, মেলা শেষে কিভাবে লাভের টাকা তাদের দেশে নিয়ে যাচ্ছেন, সে প্রশ্নেরও নেই সদুত্তর।
प्रॉफिट है, सेल है, वो कैसे क्या करते हैं वो तो मुझे मालूम नहीं है सर।
रुपया यहाँ से लेके चला जाएगा। हाँ, बांग्लादेशी टाका नहीं लेगा यार, पाकिस्तानी लेके जाएगा।
সে তার লাভের টাকাটা হচ্ছে এখানে তাদের যে লোকজন আছে তারা ওখানে তাকে ব্যাংক ট্রান্সফার করে দিবে।
বাণিজ্য মেলায় স্টল বরাদ্দে অনিয়ম, অবৈধভাবে বিদেশিদের অংশগ্রহণ এবং অর্থ পাচার নিয়ে যে দুর্নীতি হয় তা উদ্ঘাটন করেছে মাছরাঙা টেলিভিশন। এসব অনিয়মের বিরুদ্ধে কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেবে কিনা তা সময়ই বলে দিবে। এই অনিয়ম এভাবে চলতে থাকলে একসময় দেশীয় প্রতিষ্ঠানগুলোই মেলা আয়োজক কর্তৃপক্ষের যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলবেন। Niaz Morshed, business report, Maasranga television.
চলতি অর্থ বছরের বাকি সময়টা ঊর্ধ্বমুখী থাকতে পারে দেশের মূল্যস্ফীতির হার। মূলত সঠিক নীতি কৌশল গ্রহণ ও বাস্তবায়নের অভাবে এমনটা হবে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। বাজার ব্যবস্থাপনায় গুণগত পরিবর্তন না আনা গেলে মূল্যস্ফীতিকে 7% নামিয়ে আনার লক্ষ্য অর্জিত হবে না বলেও মত তাদের। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
বছরের ব্যবধানে পণ্য ও সেবার দাম কতটুকু বাড়ল তা পরিমাপের মাপকাঠি মূল্যস্ফীতির হার। পরিসংখ্যান ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী দেশে ডিসেম্বরে সার্বিক মূল্যস্ফীতির হার ছিল 10.89%, যেখানে খাদ্য মূল্যস্ফীতি ছিল 12.92%। অর্থাৎ আগের বছর যে পণ্য বা সেবা 100 টাকায় পাওয়া যেত, সেই একই পণ্য বা সেবায় একজন গ্রাহককে এখন ব্যয় করতে হচ্ছে 112 টাকা 92 পয়সা। অর্থবছরের বাকিটা সময় কেমন হতে পারে মূল্যস্ফীতির হার?
যারা হয়তো দারিদ্র্য সীমার কিছুর উপরে ছিল তারা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে এখন।
এবং মধ্যবিত্ত শ্রেণীও কিন্তু এখন একটা দুঃসহ জীবনযাপন করছে। কাজেই এখন এই যে প্রত্যাশা যে এই আগামী এই অর্থ বছরের মধ্যে ৫-৬ শতাংশে নামিয়ে আনা, বাস্তব অবস্থায় কিন্তু সেটা, এই প্রত্যাশা কতটুকু সফল হবে এটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের কারণ। অন্তর্বর্তী সরকার আসার পরে অর্থনীতির এমন কোনো পরিবর্তন ঘটেনি যেটা মূল্যস্ফীতি কমাতে এবং আমাদের প্রবৃদ্ধি বাড়াতে সহায়তা করবে, এমন কোনো পরিবর্তন, গুণগত পরিবর্তন অর্থনীতিতে হয়নি।
2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতির চাপে জর্জরিত সাধারণ মানুষ, যা নিয়ন্ত্রণে নীতি সুদহার বাড়ানো সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বর্তমান সরকার। তবে তার কোনো প্রভাব পড়েনি নিত্যপণ্যের দরে, বরং মূল্যস্ফীতির হার বেড়েছে আগের বছরের তুলনায়। অর্থনীতিবিদরা বলছেন, বর্তমান সরকার যেভাবে অন্যান্য প্রাতিষ্ঠানিক ও প্রশাসনিক সংস্কারে মনোযোগ দিচ্ছেন, সেভাবে গুরুত্ব পাচ্ছে না অর্থনৈতিক বিষয়গুলো, যার ফলে মন্থর গতি বিরাজ করছে দেশের সামষ্টিক অর্থনীতিতে। এই মন্দাদশা সহজেই কাটছে না বলে মত বিশ্লেষকদের।
জিডিপি গ্রোথ রেট আমাদের ফল করছে, সেভিংস রেটও তো অলরেডি ফল করেছে, ইনফ্লেশন রেট is high. তার মানে ডেফিনেটলি আপনার ওভারঅল যদি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি বা ম্যাক্রো ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলেন, মানে গর্ব করার মতো কোনো অ্যাচিভমেন্ট এই কম সময়ের মধ্যে কেউ নিতে পারবে না। ভালো জায়গায় যায় পৌঁছানোর সম্ভাবনা নাই, এটা নির্দ্বিধায় বলা যায়।
চলতি অর্থবছর কমতে পারে অর্থনৈতিক প্রবৃদ্ধির হারও। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী 2024-25 অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি নামতে পারে 5 শতাংশে, যা আগের পূর্বাভাসের চেয়ে 0.6% কম। Raihan Shovon, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগামী জুলাই থেকে পাবনার নগরবাড়িতে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ ও আধুনিক নৌবন্দর। ৫৬৩ কোটি টাকা ব্যয়ে এই বন্দরের প্রায় ৯০% কাজ শেষ হয়েছে। জুনের মধ্যেই অবশিষ্ট কাজ শেষ হবে বলে আশা করছে বন্দর কর্তৃপক্ষ। বন্দরটি চালু হলে দেশের উত্তরবঙ্গের ব্যবসা বাণিজ্যে ব্যাপক ইতিবাচক পরিবর্তন হবে বলে আশা করা হচ্ছে। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
বন্দরের কাজ শেষ না হলেও কার্গো বা জাহাজ থেকে মাল আনলোডের ক্ষেত্রে আধুনিক বন্দরের সুবিধা পেতে শুরু করেছেন আমদানিকারক ও ব্যবসায়ীরা। নবনির্মিত পাকা জেটি ব্যবহার করে ক্রেনের সাহায্যে খালাস করা হচ্ছে মালামাল। তবে আধুনিক বন্দরের এ সুবিধার জন্য কাজ হারানোরও আশঙ্কা করছেন সেখানকার কুলিসহ শ্রমিকেরা।
এখন যদি এই সাধারণ যারা শ্রমিক, যারা কাজ করে খায়, এরা কেরানে মাল উঠলে তো আর এরা বেকার, এরা সব লোক বেকার।
এটাকে কেন্দ্র করে ধরেন গোটাল পাবনা ডিস্ট্রিক্টের মানে এটার উপরে অনেক প্রভাব পড়বে। ধরেন ব্যবসা বাণিজ্য বাড়বে, বিভিন্ন লোকের, বিভিন্ন ইম্পোর্টার, বিভিন্ন ব্যবসায়ী যারা, তাদের অনেক সুবিধা হবে।
বন্দরের কাজ অগ্রসরের সাথে সাথে বদলে যাচ্ছে একসময়ের উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত নগরবাড়ি ঘাট। প্রতিদিনই ভিড়ছে অনেক জাহাজ আর কার্গো, পাল্লা দিয়ে বাড়ছে কর্মচঞ্চলতাও।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, বন্দরটি পূর্ণাঙ্গভাবে চালু হলে বদলে যাবে এ অঞ্চলের ব্যবসা বাণিজ্য সহ আর্থসামাজিক অবস্থা।
উত্তরবঙ্গে যে 16টা জেলা, এখান থেকে আপনার সরকারি নির্ধারিত বিসিআইসির ডিলারদের মাধ্যমে যে আপনার মালগুলা যায় সেগুলা দ্রুত এবং ভালোভাবে সম্পন্ন করতে সহজ হবে। আর
এই বন্দরের শুধু আমাদের এলাকায় লাভবান হবে না, উত্তরবঙ্গের 16টা জেলা উপকৃত হবে।
সার, সিমেন্ট, হ্যাঁ, অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে। এটা একটা হাজার কোটি টাকার প্রজেক্ট। এই বন্দর হচ্ছে বাংলাদেশের একটা অর্থনৈতিক উন্নয়নের একটা চাবিকাঠি।
ঠিকাদারি প্রতিষ্ঠান জানায়, এ বন্দরের প্রায় 95% কাজ শেষ হয়েছে। আগামী জুন মাসের মধ্যে বন্দরটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে।
আমাদের নগরবাড়ি নদীবন্দর আধুনিকায়নের কাজটি অলমোস্ট 95% শেষ হয়ে গিয়েছে। আমাদের মেয়াদ আছে জুন 2025, মানে এই বছর জুনে আমাদের সমস্ত কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে কাজটি হস্তান্তর করার জন্য 100% আশাবাদী।
বন্দর কর্তৃপক্ষ জানান, এটি হবে দেশের অন্যতম একটি আধুনিক নৌবন্দর। এ বন্দর দিয়ে উত্তর ও দক্ষিণাঞ্চলের 18টি জেলার জন্য সার, সিমেন্ট, কয়লা সহ বিভিন্ন মালামাল খালাস ও সরবরাহ করা হবে। আগামী জুলাই মাসে পূর্ণাঙ্গভাবে চালু হতে পারে বন্দরটি।
একেবারে একটা আধুনিক, জাস্ট লাইক চিরাং পোর্টের মতো একটা অত্যাধুনিক নদী বন্দরে পরিণত হবে এবং উত্তরবঙ্গের জন্য ম্যানুয়াল লেবারে যেই মানে স্বল্প মালামাল নামানো যায়, আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে তার 10-20 গুণ বেশি নামানো যাবে। এটা একটা ডে নাইট অপারেশন হবে, দিনে এবং রাতে।
36 একর জমির উপর নির্মাণাধীন এ বন্দরের 360 metre jetty, terminal, warehouse, godown, buffer godown, open shed, open stage সহ গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়েছে। Utpal Mirza, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 6 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২০২-এ। বেচাকেনা হয়েছে ৪৯৯ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৬৫টির, কমেছে ১৫৬টির আর অপরিবর্তিত আছে ৮০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে প্রায় 6.78 পয়েন্ট বেড়ে ৫,২০২তে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ঊর্ধ্বগতি লক্ষ্য করলেও শেষ ভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল করার প্রবণতা লক্ষ্য করা যায়, কিন্তু দিন শেষে মার্কেট তার রিকভার করে 6.78 পয়েন্ট পজিটিভ নিয়ে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানির মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 165টি কোম্পানির, শেয়ার মূল্য কমেছে 156টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 80টি কোম্পানির শেয়ার মূল্য।
আজ মার্কেটে টোটাল টার্নওভার রেট ছিল 499 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 378 কোটি টাকা এবং চলতি সপ্তাহের টোটাল এভারেজ টার্নওভার ছিল 431 কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়েন্ট ইনফিউশনের। আজ তাদের প্রায় 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে ছিল এডিএনটেল। ইন্ডেক্স বাড়ার জন্য আজ সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন করেছে জিপি। গেইনার লিস্টের প্রথমেই পাচ্ছি আমরা বেস্ট হোল্ডিংস এবং দ্বিতীয়তে পাচ্ছি ইফাত অটোস।
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই ফেরা বৈশ্বিক রাজনীতি ও অর্থনীতিতে যে বড় ধরনের পরিবর্তন আনবে তার আভাস আগেই মিলেছিল। দায়িত্ব নেয়ার পরই যার প্রমাণ মিলতে শুরু করেছে। ইতোমধ্যে চীনের ওপর নতুন করে বাড়ানো শুল্ক স্থগিত রাখার আদেশ দিয়েছেন ট্রাম্প, বাতিল করেছেন জলবায়ু চুক্তি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের শাসনামল আন্তর্জাতিক বাণিজ্যে নতুন রূপ দেবে, যা প্রভাব ফেলবে বিশ্বজুড়ে লাখো মানুষের জীবনযাত্রায়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
The office of President of the United States.
The office of President of the United States.
And will, to the best of my ability.
And will, to the best of my ability.
যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে সোমবার দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার সামনে রয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, শুল্ক আরোপ, কর হ্রাস, সরকারের ব্যয় কমানোর মতো এজেন্ডা। এসব করতেই বিশ্ব বাণিজ্যের গতিপ্রবাহকে বাধাগ্রস্ত করতে পারেন ট্রাম্প।
Relating to events that occurred on January 6th.
যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যে ১০% শুল্ক আরোপের কথা আগেই জানিয়েছিলেন ট্রাম্প। ক্ষমতা গ্রহণের প্রথম দিনই কানাডা, মেক্সিকোর বিরুদ্ধে শুল্ক আরোপের ঘোষণা দিলেও তা পিছিয়ে ১ ফেব্রুয়ারি থেকে কার্যকর করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এর প্রভাব দেখা গেছে মার্কিন ডলারের বিপরীতে কানাডা ও মেক্সিকোর মুদ্রার পতনের মধ্য দিয়ে। এদিকে ইউরোপীয় শেয়ার শুরুর দিকে কমে যাওয়ায় ডলারের ভবিষ্যৎ শক্তিশালী হচ্ছে। এছাড়া চীনা পণ্যে ৬০% পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা থেকে সাময়িক সময়ের জন্য সরে এসেছেন ট্রাম্প। অতিরিক্ত শুল্ক আরোপের বিষয়ে আরও পর্যালোচনা প্রয়োজন বলে মত দেন তিনি। ট্রাম্পের এমন ঘোষণায় উত্থান দেখা গেছে চীনের শেয়ার বাজারে। বর্তমান এআই বিপ্লবের অন্যতম নিয়ামক চিপ। এই চিপ তৈরিতে প্রয়োজন বিভিন্ন রেয়ার ম্যাটেরিয়ালস, যার ৯৯% বাজার চীনের নিয়ন্ত্রণে। বাণিজ্য যুদ্ধের দামামায় এই চিপ হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার। দুর্লভ ম্যাটেরিয়ালসের বিকল্প উৎস হিসেবে গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প গ্যাস ও জ্বালানির উৎপাদন বৃদ্ধির অঙ্গীকার বাস্তবায়ন করবেন বলে আশা করা হচ্ছে। এতে জ্বালানির দাম কমবে, যা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে। তবে ২০১৫ সালে করা প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসার নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। তার মতে এই চুক্তির কারণে চাকরি হারাচ্ছে লাখো মানুষ।
এদিকে জন্মগত নাগরিকত্বের সংজ্ঞা নির্ধারণের আদেশ বাতিলের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। সাথে অবৈধ অভিবাসন বন্ধে সীমান্তে জরুরি অবস্থা জারি করেছেন।
The first item that President Trump is signing is the rescission of sanctions, executive orders, presidential letter.
যদিও বর্তমানে যুক্তরাষ্ট্রের ঋণের পরিমাণ 36 trillion Dollar ছাড়িয়েছে, যা জনগণের মধ্যে ভাগ করে দিলে মাথাপিছু ঋণের পরিমাণ দাঁড়ায় 1,06,000 ডলার। শুধু 2024 সালে ঋণ বেড়েছে 2.5%। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।